Assalamualikum friends, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আবারও আপনাদের মাঝে সম্পূর্ণ নতুন ব্যানারের কিছু পেইন্টের বাস দিয়ে সাজানো এই সম্পূর্ণ নতুন ওবিবিটা সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে এটা আমি আপনাদের মাঝে রিলিজ করে দিচ্ছি। তো এই ওবিবিটির ডাউনলোড লিঙ্ক আপনারা প্রত্যেকে আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্কের জায়গায় আপনারা একটা ভিডিও লিঙ্ক পাবেন। তো সেই লিঙ্কটাতে ক্লিক করার পরে আপনারা সেখানে এই ওবিবিটা কীভাবে আপনারা ডাউনলোড করবেন, কীভাবে সেট আপ করবেন, তো সব কিছুর বিস্তারিত সেই ভিডিওটাতে সম্পূর্ণ বাংলা টিউটোরিয়াল আকারে দেওয়া আছে। আপনারা সেই টিউটোরিয়ালটা দেখে প্রত্যেকে এই ওবিবিটা সেট করে নেবেন, যারা আর কি এটা সেট করতে পারেন না তারা। এবং সেই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু এই ওবিবিটির ডাউনলোড লিঙ্কও দেওয়া থাকবে। এবং এটাতে ম্যাপ ডাউনলোড নিয়েও কিন্তু মোটামুটি কারো কোনো প্রবলেম এখনও পর্যন্ত সেরকম দেখা যায়নি, অর্থাৎ ম্যাক্সিমাম ফোনে কিন্তু এটার ম্যাপটা সম্পূর্ণ ডাউনলোড করা যাচ্ছে। তো এখন আসি এই ওবিবিটা আপনারা কীভাবে সেট আপ করবেন। তো শর্টকাটে আমি এখানে আপনাদেরকে আরও কিছু কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনারা জানেন কয়েকদিন আগে কিন্তু আমরা ভার্সন 4.3.1 এর নতুন একটা 1J obb release করেছিলাম কিছুদিন আগে, প্রায় আজ থেকে 5-6 দিন আগে। তো সেই ওবিবিটা যারা আর কি সেট আপ করেছেন তাদের ক্ষেত্রে এখানে ছোট্ট একটু কাজ করা লাগবে। সেটা হচ্ছে আপনারা এই ওবিবিটা শুধুমাত্র ডাউনলোড করার পরে এখানে আপনারা যে com.maleo একটা ফোল্ডার পাবেন, তো আপনাদেরকে শুধুমাত্র সেই com.maleo ফোল্ডারটা কপি করে আগের জায়গায় রিপ্লেস করে দিলেই হবে, আপনাদের নতুন করে সেট আপ না করলেও চলবে। কিন্তু যারা একেবারে নতুন আছেন এবং যারা জানেন না যে এই নতুন নতুন ওবিবিগুলো কীভাবে আর কি ডাউনলোড করে কীভাবে সেট আপ করতে হয় এবং কীভাবে সম্পূর্ণ ম্যাপটাও ডাউনলোড করতে হয়, তো এটা যারা একটু কম বোঝেন, অর্থাৎ যারা এগুলো সম্পর্কে একটু দুর্বল, তো তাদের ক্ষেত্রে আমি বলবো আপনারা প্রত্যেকে এই টিউটোরিয়ালটা সম্পূর্ণ ফলো করবেন। অর্থাৎ ভিডিওতে আমি আপনাদেরকে যেভাবে সেট আপটা দেখাই একদম সেমভাবে আপনাদেরকে কিন্তু সেট আপটা করতে হবে। তাহলে আমি আশা করব যে আপনাদের প্রত্যেকের ফোনে এটা আপনারা প্রত্যেকে এটা সেট আপ কমপ্লিট করে আপনাদের ফোনে এটা খেলতে পারবেন। তো অবশ্যই যারা এটা একটু কম বোঝেন তারা কিন্তু অবশ্যই টিউটোরিয়াল ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু আপনারা এটা ফুললি সেট আপ করে খেলতে পারবেন। আর আপনাদের ক্ষেত্রে অনেকের একটা জিনিস দেখা যায় যে অনেকে ম্যাপ মোড এবং বাস মোড কীভাবে অ্যাক্টিভ করতে হয় সেগুলো অনেকে বোঝেন না, অনেক সময় দেখা যায় এখনও কমেন্টে আপনারা এটা জিজ্ঞাসা করেন। তো আমি তাদেরকে বলবো আপনারা প্রত্যেকে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সটা ভালো মতো চেক করবেন। আমি সেখানে কিন্তু আপনাদের সমস্ত টিউটোরিয়াল ভিডিওগুলো সিরিয়ালভাবে আমি দিয়ে রাখি যে কীভাবে বাস মোড অ্যাক্টিভ করতে হয় এবং কীভাবে ওবিবি সেট আপ করতে হয় সেটা। তো আপনারা কাইন্ডলি ভিডিও ডিসক্রিপশন বক্সটা ভালো করে চেক করে নেবেন, তাহলে ওখানে আপনারা যাবতীয় ডিটেলস এবং সব কিছু টিউটোরিয়াল ভিডিও কিন্তু সেখানেই পেয়ে যাবেন। আর আপনাদেরকে আরও একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এই ওবিবিটাতে যে সমস্ত বাসের নতুন ব্যানারগুলো দেওয়া হয়েছে এগুলো কিন্তু ওল্ড ব্যানার বলতে পারেন আপনারা, এবং কিছু কিছু ব্যানার দেখবেন আপনারা অনেক আর কি ময়লা টাইপের।
তো সেগুলা আর কি দেখতে খুব রিয়েলিস্টিক মনে হয়েছে আমার কাছে, যার জন্য আমি এটা ওবিবিতে ইউজ করেছি। এবং ছাদের উপরেও কিছু মাল সামানা দিয়ে রেখেছি, কারণ এটার জন্য অনেকে রিকোয়েস্ট করে থাকেন। তো পরবর্তীতে এর চেয়েও বেশি বাস দিয়ে ইনশাল্লাহ আপনাদের মাঝে ওবিবি নিয়ে আসবো। তো সেগুলো সবার আগে পেতে অবশ্যই কিন্তু আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের চ্যানেলটা জাস্ট এভাবে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তীতে আমাদের এখান থেকে নতুন নতুন ওবিবি রিলিজ হলে সেটা আপনি সবার আগে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।